আসছে কেউ, কেউ মদ খেয়ে আসছে, কেউ জুয়া খেলছে, কেউ অন্যায় কাজ করছে, কেউ চুরি করছে, কেউ জোচ্চুরি করছে, কেউ দু নম্বরি করছে, আর আমরা পাড়াতে চুপ করে মুখ বন্ধ করে বসে থাকি। আমরা এই অপরাধ প্রবণতাকে বাড়িয়ে দিচ্ছি না? পুলিশ এফআইআর নেয় না, পুলিশ নিজের ইচ্ছে এফআইআর নেয় না। পুলিশ যদি এফআইআর নেয় না, তো পুলিশের উপরবেলা যে আছে সেটাকে কেন বলছে না যে তোমার কাছে চারজন এফআইআর করতে এসেছিল, তুমি নাওনি, চলো তোমাকে আমি বাদ দিয়ে দিলাম, পানিশমেন্ট হয়ে গেল তোমার। आज ये लड़ाई जनता का है। आज ये लड़ाई जितना औरत का है उतना भी मर्द का। आज ये लड़ाई जितना कोलकाता का है उतना ही कॉलोनी का है। आज ये लड़ाई जितना शहरों का है उतना ही गांव का है और बस्तियों का है। आज ये लड़ाई जो भर पेट जिसको खाना मिलता है उसका भी है। आज ये लड़ाई जिसको खाना नहीं मिलता है उसका भी है, क्योंकि ये लड़ाई इस समाज को बदलने का लड़ाई है। যদি এই সমাজ না বদলায়, এই মানসিকতা বদলানো যাবে না, যাবে না এই লড়াই করা। আরজিকরের মেয়েটার দুটো পা দুদিকে চেরা ছিল। আরজিকরের ডাক্তার মেয়েটার চোখের মণি ফেটে রক্ত বেরিয়েছে। আরজিকরের ডাক্তারই মেয়েটার গলার হাড় ভেঙে দিয়েছে। আরজিকরের ডাক্তার মেয়েটার কোমর আর জাঙ্গের মাঝখানে যে হাড়টা থাকে সেই হাড়টা ভেঙে দিয়েছে। কোনো একটা ডাক্তারখানায় যান, কোনো একটা পুলিশ স্টেশনে যান, আর গিয়ে জিজ্ঞেস করুন যে সব থেকে বাজেভাবে অ্যাক্সিডেন্টে ওই কোমর আর জাঙ্গের মাঝখানে যে হাড় থাকে সেই হাড়টা কি ভেঙেছে? Police, postmortem report, doctor, hospital এরা সবাই বলবে যে না, এত নৃশংস বা এত খারাপ অ্যাক্সিডেন্ট তো কোথাও হয় না। তাহলে কয়েকজন লোক মিলে কতটা অত্যাচার করলে একটা মেয়ের কোমর আর জাঙ্গের মাঝখানের হাড় ভেঙে যায়? মেয়েটার চুলের ক্লিপের আধা অংশ মেয়েটার গোপন অঙ্গের কাছে নামানো ছিল, আর বাকি আধা অংশ খুঁজে পাওয়া যায়নি। কেন? কারণ মেয়েটার শরীরে দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো সুযোগ ছিল না। পুলিশ আর তৃণমূল মিলে মেয়েটার শরীরটাকে জ্বালিয়ে দিল। अगर ये सवाल उठाना पॉलिटिक्स करना है तो हम लोग आप लोगों से विनती करते हैं कि सवाल उठाइए, पॉलिटिक्स का डर से सवाल दिल में मत दबाइए। প্রশ্ন করুন।
যে সমাজ একটা রেপিস্টকে ঘেন্নার চোখে দেখতে পারে না, সেই সমাজ আমার সমাজ হতে পারে না। যে পাড়া, যে গ্রাম, যে শহর, যে রাজ্য একটা মার্ডারারকে, একটা রেপিস্টকে শাস্তি দিতে 40টা দিন লাগায়, সেই শাসন ব্যবস্থার বিরুদ্ধে মাথা তুলতে হবে। যে পুলিশ, যে প্রশাসন, যে বিচার একজন রেপিস্টকে, একজন মার্ডারারকে আড়াল করার জন্য কলতানদেরকে জেলে পাঠায়, তাদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। রাস্তা শুধু কলকাতার রাস্তা নয়, রাস্তা গোপালপুরের রাস্তা। এই রাস্তার দখল শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক স্বাধীন চেতা মানুষের দখলে থাকছে তো, নাকি সন্ধ্যার পর দুষ্কৃতীদের দখলে চলে যাচ্ছে আর পুলিশ দুষ্কৃতীদেরকে দেখে স্যালুট করছে আর সাধারণ মানুষ পুলিশকে দেখে ভয় পাচ্ছে? ভাবুন, ভোট চাইতে আসিনি। ভাবুন, হাত পেতে পয়সা চাইতেও আসিনি। ভাবুন, আমাদের রাজনীতি করতেও বলতে আসিনি। ভাবুন, আমরা আমাদের কমিটিতে ভেবে দেখুন।